মানব সভ্যতার ইতিহাসে যে কজন বিজ্ঞানী সবচেয়ে বেশি অবদান রাখতে সক্ষম হয়েছেন তাদের মধ্যে অন্যতম ইবনে সিনা। পশ্চিমারা সকল বিষয়ে নিজেদেরকে এগিয়ে রাখার জন্য অন্যান্য বিজ্ঞানীদের গবেষণা, আবিষ্কার, তত্ত্ব চুরি বা তাদের জায়গায় নিজেদের নাম বসিয়ে দিলেও ইবনে সিনার ক্ষেত্রে তা করতে সক্ষম হয়নি। এক প্রকার তার অবদান স্বীকার করতে বাধ্য হয়েছে তার জ্ঞান ও প্রজ্ঞার জন্য। বর্তমানে আমরা যে উন্নত চিকিৎসা সেবা লাভের সৌভাগ্য অর্জন করেছি, সেই চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেন ইবনে সিনা। সেই কারণে তাকে চিকিৎসা বিজ্ঞানের জনকও বলা হয়ে থাকে। তবে তাছাড়াও তিনি জ্যোতির্বিজ্ঞান, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, গণিত, পদার্থবিজ্ঞান, সাহিত্য বিষয়েও অসামান্য অবদান রাখেন। ইবনে সিনা বুখারার খারমাতাইনে 980 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতা আবদুল্লাহ বুখারার সামানীয় সম্রাটের অধীনে একজন সাধারণ সরকারি কর্মকর্তা ছিলেন। ইবনে সিনার শিক্ষা জীবন ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি মাত্র 10 বছর বয়সেই সমগ্র কোরআন মুখস্থ করেন। ইবনে সিনার পিতা তাকে ইসমাইল ও স্বাস্থ্য বিষয়ে আকৃষ্ট করার চেষ্টা করেন। ইবনে সিনার পিতা বুখারার এক মেয়া বিক্রেতাকে চিনতেন, যিনি কিনা ভারতীয় গণিত শাস্ত্রে ছিলেন পারদর্শী। সিনার পিতা আবদুল্লাহ তাকে এই মেয়া বিক্রেতার কাছে গণিত শেখার জন্য পাঠান। অল্প কয়েকদিনের মধ্যেই ভারতীয় গণিতের অনেক বিষয় তার আয়ত্তে চলে আসে। এরপরে তাকে শিখতে হয় ইসমাইল শাস্ত্রের আইন অধ্যায়, এতেও তিনি দক্ষতা অর্জন করেন। এর মাঝে আরও একজন যোগ্য শিক্ষকের সন্ধান পান ইবনে সিনার পিতা। তিনি ছিলেন তৎকালীন সময়ের অন্যতম জ্ঞানী ব্যক্তিত্ব আল নাতিলি। ইবনে সিনার পিতা নিজ সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য আল নাতিলিকে গৃহশিক্ষক নিযুক্ত করেন। আল নাতিলি তাকে ফিকা, আইনশাস্ত্র, জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান বিষয়ে শিক্ষাদান করতেন। ছাত্রের মেধা দেখে অনেক সময় আল নাতিলি অবাক হয়ে যেতেন। তার অনেক প্রশ্নের উত্তর দিতে গিয়ে তাকে রীতিমতো ভ্যাবাচেকা খেতে হতো। একদিন আল নাতিলি সিনার পিতাকে বলেছিলেন, আপনার ছেলে একদিন দুনিয়ার শ্রেষ্ঠ জ্ঞানী হবে, দেখবেন ওর পড়াশোনায় যেন কোনো ব্যাঘাত না হয়। পরবর্তীতে ইবনে সিনার জন্য আরও দুইজন শিক্ষক নিযুক্ত করা হয়। তারা ছিলেন ইব্রাহিম ও মাহমুদ। এ সময় আল নাতিলি বুঝতে পারেন সিনাকে বেশি দিন শিক্ষা দেওয়ার মতো সামর্থ্য বা জ্ঞান কোনোটিই তার আর নেই। নাতিলি বুঝতে পারেন তার প্রয়োজন শেষ। এই সময় সিনা নিজেই নিজের শিক্ষক সাজলেন। এ সময় চিকিৎসা শাস্ত্র সম্বন্ধে তার মৌলিক জ্ঞানের বিকাশ ঘটে। দেশ বিদেশ থেকে শিক্ষার্থীরা তার কাছে পড়তে আসতে শুরু করে। সে কারণে তরুণ বয়সে তাকে শিক্ষকতা শুরু করতে হয়।
ইবনে সিনা ৫ খণ্ডে চিকিৎসা বিজ্ঞানের উপর কানুন আল ফিতুব নামে বিশ্বকোষ রচনা করেন। এটি মুসলিম বিশ্বে এবং ইউরোপে ১৮ শতক পর্যন্ত প্রামাণ্য গ্রন্থ হিসেবে ব্যবহৃত হয়েছে। ইউনানি চিকিৎসা সেবায় এখনও তার অবদান অপরিসীম। ইবনে সিনা পদার্থবিজ্ঞানে উল্লেখযোগ্য অবদান রেখেছেন, বিশেষ করে গতির ধরন, বল ও শক্তি সম্পর্কিত তথ্য বিকাশে। ইবনে সিনা তার রচিত কিতাব আল শিফাতে পদার্থবিজ্ঞানের বিভিন্ন বিষয় যেমন শব্দ, আলো ও তাপের প্রকৃতি ও গতিশীল আচরণ বিশদভাবে আলোচনা করেছেন। যুক্তিবিদ্যায়ও তিনি ছিলেন বিশেষভাবে পারদর্শী। যুক্তির তীক্ষ্ণতা ও বিশ্লেষণের ক্ষমতার মাধ্যমে তিনি জটিল সমস্যার সমাধান করতেন। বিভিন্ন তথ্য প্রমাণে তার অসাধারণ দক্ষতা ছিল। তিনি একাধিক যুক্তিতর্ক উপস্থাপন করে কঠিন দর্শনশাস্ত্র বিষয়ে নিজস্ব মতবাদ প্রতিষ্ঠা করেন। তিনি শুধু তথ্য প্রমাণেই সীমাবদ্ধ ছিলেন না, বরং যুক্তিবিদ্যার কাঠামো ও নীতিমালা নিয়ে বিশদ আলোচনা করেছেন। তার কাছ থেকে সমসাময়িক এবং পরবর্তী প্রজন্মের জ্ঞানী ও দার্শনিকরা দিক নির্দেশনা পেয়েছেন। একসময় বুখারার বাদশাহ নবীন মনসুর এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। দেশ এবং বিদেশের সকল চিকিৎসকের চিকিৎসা ব্যর্থ হয়। ততদিনে সিনার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ায় বাদশার দরবারে তার ডাক পড়ে। তিনি বাদশাকে সম্পূর্ণ সারিয়ে তুললেন। আরোগ্য লাভের পর বাদশাহ ইবনে সিনাকে পুরস্কার দেওয়ার আকাঙ্ক্ষা পোষণ করলেন। এই সময় সিনা চাইলে বিপুল পরিমাণ সম্পদ, উচ্চ পদ লাভ করতে পারতেন, কিন্তু তিনি কেবল বাদশার কাছে শাহী কুতুবখানায় প্রবেশ করে পড়াশোনা করার অনুমতি প্রার্থনা করলেন। বাদশাহ তার এ প্রার্থনা মঞ্জুর করেন। এভাবেই ইবনে সিনা শাহী কুতুবখানায় প্রবেশ করার সুযোগ পান। গ্রন্থাগারের ভিতরে গিয়ে তিনি অবাক হয়ে গিয়েছিলেন, কারণ এমন সব বইয়ের সন্ধান তিনি সেখানে পেয়েছিলেন যেগুলো এর আগে কোনো দিন দেখেননি এবং এর পরেও কোনো দিন দেখেননি। প্রাচীন থেকে শুরু করে সব লেখকদের বইয়ের অমূল্য ভাণ্ডার ছিল এ গ্রন্থাগারে। এখানকার বইগুলো পড়তে পড়তে তার এমন অবস্থা হয় যে তিনি প্রায় পাগল হয়ে গিয়েছিলেন। তিনি সারা দিন রাত এক করে না খাওয়া বাদ দিয়ে শাহী কুতুবখানার সকল বই পড়ে শেষ করেন। ইরান যাওয়ার পথে ইবনে সিনা তার সমসাময়িক কবি ফেরদৌসের জন্মস্থান বিখ্যাত তুস নগরী পরিদর্শন করেন। এখান থেকে তিনি প্রাচীন ইরানের হামাদান নগরী গমন করেন। ঐশ্বর্যশালী এবং ঐতিহাসিক নগরটি ভালো লেগে যায় ইবনে সিনার। এখানে অনেকদিন ছিলেন ইবনে সিনা। দেশ বিদেশ ভ্রমণ করে ক্লান্ত হয়ে পড়েন। বয়সটাও হয়েছিল অনেক। হামাদানেই তিনি প্রশান্তি খুঁজে পান। হামাদানের সুলতান তাকে নিরাপদে থাকা, খাওয়া এবং চলাচলের ব্যবস্থা করে দেন। তিনি এখানে চিকিৎসা সেবার মাধ্যমে স্বাধীন জীবিকাও অর্জন করতেন।
হামাদানের সুলতান অসুস্থ হলে ইবনে সিনা তাকে চিকিৎসা করে। এই চিকিৎসায় খুশি হয়ে হামাদানের সুলতান তাকে প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করেন। কিন্তু রাজনীতিতে ইবনে সিনা ছিলেন অপরিপক্ক। তাছাড়াও হামাদানের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বিদেশি ইবনে সিনাকে একদমই সহ্য করতে পারত না। তাদের সাথে ইবনে সিনার বিরোধ সৃষ্টি হয়। প্রধান সেনাপতি ইবনে সিনাকে গ্রেপ্তার করার জন্য সুলতানের কাছে আবেদন জানায়। প্রাণ ভয়ে ইবনে সিনা তার বন্ধুদের সাহায্যে পালিয়ে যায় ইস্পাহানে। ইবনে সিনা ইস্পাহানে পলায়নের কিছুদিন পর ইস্পাহান নগরীতে এক ছদ্মবেশী সাধুর আবির্ভাব হয়েছিল। ইস্পাহানের সুলতান জানতে পারেন এই ছদ্মবেশী সাধুই ইবনে সিনা। তিনি ইবনে সিনাকে তার দরবারে স্থান দেন। এ সময় ইস্পাহানের সুলতান এ বিষয়ে বিশেষ খেয়াল রাখেন যেন হামদানের কেউ তাকে কোনো প্রকার বিরক্ত না করতে পারে। তিনি এখানে বসেই জীবনের শ্রেষ্ঠ গ্রন্থ কিতাবুল ইসরাত রচনা করেন। তবে কিছুদিন পর হামদান ও ইস্পাহানের মধ্যে যুদ্ধ বাধে। ইস্পাহানের সুলতান তাকে চিকিৎসার জন্য যুদ্ধে সাথে নিয়ে যেতে চান, কিন্তু এ সময় তিনি নিজেও অসুস্থ ছিলেন। কিন্তু সুলতানের অনুরোধ তিনি ফেলতে পারেননি। হামদানে এসেই তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। তার এই অসুখ আর সারেনি। হামাদানের যুদ্ধ শিবিরেই 1037 সালে ইবনে সিনা মৃত্যুবরণ করেন।